আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি TP Link router reset করে পাঁচ মিনিটের মধ্যে আপনি আবার নিজে সেট দিয়ে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো TP Link router আপনি নিজে বাজে রিসেট করে নিজে বাজে আপনি পাঁচ মিনিটের মধ্যে সেট করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি কখনো বাজার থেকে কোনো নতুন TP Link router কিনে আনেন তাহলে আপনি যেভাবে সেট আপ দেবেন, বা অনেক সময় দেখা যায় আমাদের রাউটারটি অনেক দিন যাবৎ ইউজ করার ফলে আমাদের রাউটারটি কিন্তু অনেক স্লো হয়ে যায়, যার কারণে কিন্তু আপনার রাউটারটি কিন্তু রিসেট করার প্রয়োজন হয়। আমাদের রাউটারটি কিন্তু রিসেট দিতে হয়। রিসেট দিলে কিন্তু আমাদের রাউটারটি কিন্তু আগের তুলনায় অনেক ফাস্ট হয়ে যায়। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কোনো TP Link রাউটারে একদম ইজিভাবে রিসেট করে আপনি আবার পুনরায় সেট করে নেবেন। রিসেট দেওয়ার জন্য আপনি আপনার রাউটারের পাশনের দিকে এখানে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে ওয়াইফাই রিসেট নামে একটি বাটন রয়েছে। আপনি জাস্ট এই বাটনটিতে দশ থেকে পনেরো সেকেন্ড আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। আমি এখন এটা রিসেট করে এবং পুনরায় সেট আপ করে আপনাদেরকে দেখাবো। রিসেট করার জন্য রিসেট করার জন্য রিসেট বাটনটির উপর আপনি দশ থেকে পনেরো সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারটিতে একটি বাতি সিগন্যাল দিচ্ছে এবং সবগুলো বাতি একদম নিভে আবার জ্বলে গেছে। তখনই আপনাকে বুঝে নিতে হবে আপনার রাউটারটি রিসেট নিচ্ছে। এখন দেখেন আমার রাউটারটি কিন্তু এখানে দেখেন অলরেডি কিন্তু আমার রাউটারটি রিসেট নিয়ে নিয়েছে এবং দেখেন এখানে কিছুক্ষণ আগে সবুজ বাতিটি জ্বলেছিল, কিন্তু বর্তমানে এই বাতিটি কিন্তু এখানে হলুদ হয়ে গেছে। তার মানে কিন্তু এই রাউটার থেকে আমার ওয়াইফাই কানেক্টটি কিন্তু এখন ডিসকানেক্ট হয়ে গেছে। আপনি রিসেট করার পর কিন্তু আপনার ওয়াইফাই কানেক্টটি কিন্তু ওয়াইফাই কানেকশনটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তারপর আপনি যেভাবে এখন সেট আপ দেবেন, সেট আপ দেওয়ার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে গেলে আপনি এখানে একটি TP Link রাউটারের নিউ একটি নাম দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার TP Link রাউটারের নিউ যে নামটি রয়েছে এটি কিন্তু আপনার রাউটারের রিসেট করার নাম। আপনি এই TP Link রাউটারটির নামটি এখান থেকে আপনি কানেক্ট করে নেবেন। আপনি এখান থেকে যেভাবে কানেক্ট করবেন, এই TP Link লেখাটির উপর আপনি এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে TP Link রাউটারের পাশনে থাকা আট ডিজিটের যে পাসওয়ার্ডটি রয়েছে আপনি এখানে দিয়ে দিবেন। আপনি যদি TP Link রাউটারটি হাতে নেন এবং এভাবে আপনি পাছনের দিকে দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে আট ডিজিটের TP Link রাউটারের পাসওয়ার্ডটি রয়েছে। আপনি এখান থেকে এই পাসওয়ার্ডটি নিয়ে আপনি এখানে পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে কানেক্ট করে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে আপনি এখানে সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান।
জিরো ডট ওয়ান লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখেন লেখা রয়েছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনাকে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনি এখানে ইউজার নেমের জায়গায় অ্যাডমিন এবং পাসওয়ার্ডের জায়গায় অ্যাডমিন দিয়ে দিবেন। আপনি যদি আপনার রাউটারের পাসওয়ার্ডে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন রয়েছে। আপনি এখানে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে এখান থেকে এই অপশনটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে ওরা সরাসরি আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পর আপনি এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি জাস্ট একটু ডান দিকে কল করে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পর এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। তারপর আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পিপিপিওই রাশিয়া পিপিপিওই নামে একটি অপশন রয়েছে। আপনি এই অপশনটির উপর একটি ক্লিক করে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেন। তারপর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আপনাকে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন তার কাছ থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি নিয়ে নেবেন। আমি কিন্তু তার কাছ থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি নিয়ে নিয়েছি। আপনি যদি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু আপনি রাউটারটিতে কিন্তু আপনি নেট কানেকশন দিতে পারবেন না। রাউটারটিতে নেট কানেকশন দেওয়ার জন্য আপনাকে সঠিক ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে। অবশ্যই আপনি সঠিক ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ডটি দিয়ে এখানে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে আপনি কিন্তু সঠিক ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি যার কাছ থেকে লাইন আনিয়েছেন তার কাছ থেকে আপনি এখান থেকে জিজ্ঞেস করে নেবেন। তাছাড়া আপনি যদি টিপি লিঙ্ক রাউটারের যে একটি অ্যাপস রয়েছে টিথার অ্যাপ, আপনি যদি এই টিথার অ্যাপটি ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিন্তু একদম ইজিভাবে দেখে নিতে পারবেন। আমি কিন্তু টিথার অ্যাপটি ইউজ করি টিপি লিঙ্ক রাউটারের জন্য, ওইটি কিন্তু একটি বেস্ট অ্যাপস। আপনি তাই টিথার অ্যাপটি লগ ইন করে কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন। এখানে সঠিকভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি জাস্ট এখানে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার টিপি লিঙ্ক রাউটারের বর্তমান নামটি শো করছে। এখান থেকে আপনি চাইলে আপনার টিপি লিঙ্ক রাউটারের নামটি কেটে আপনি আপনার নামটি দিয়ে দিতে পারেন। এখানে আমি তাই টিপি লিঙ্ক রাউটারের নামটি কেটে আমি আমার একটি পছন্দ মতো নাম দিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার টিপি লিঙ্ক রাউটারের পাশনে থাকা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন এখানে সেই পাসওয়ার্ডটি শো করছে। আপনি চাইলে এখান থেকে এই পাসওয়ার্ডটি কেটে আপনি আপনার মন মতন করে একটি পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন। এখানে আমি আমার একটি নাম্বার দিয়ে এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশান শো করবে। এখানে আপনি যে সেটিংগুলো দিয়েছেন সেই সেটিংগুলো আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি এই সেটিংগুলো ভালোভাবে দেখে সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারে জ্বলে থাকা হলুদ বাতিটি কিন্তু সবুজ বাতিতে পরিণত হয়ে গেছে। আপনার রাউটারটিতে কিন্তু সবুজ বাতি জ্বলে গিয়েছে। এখন আপনি সরাসরি আপনি চলে আসবেন আপনার ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কিছুক্ষণ আগে যে নামটি দিয়েছেন ওই নামটি এখানে শো করছে। আপনি এই নামটির উপর একটি ক্লিক করে তারপর আপনি কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই নতুন পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার রাউটারটি এখান থেকে কানেক্ট করে নেবেন। দেখেন আমার রাউটারটি কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমি যদি আপনাকে আমার ইউটিউবটি ওপেন করে দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবে কিন্তু অলরেডি ভিডিওগুলো চলা শুরু করে দিয়েছে। আর আপনি এভাবে একদম ইজিভাবেই আপনি আপনার টিপি লিঙ্ক রাউটারগুলো রিসেট করে আপনি একদম ইজিভাবে সেট আপ করে নিতে পারেন। আপনার টিপি লিঙ্ক রাউটারগুলো যদি অনেক দিন যাবত রিসেট করে না থাকেন বা আপনার রাউটারটি আগের তুলনায় বর্তমানে অনেক স্লো হয়ে গেছে, তাহলে আপনি কিন্তু এভাবে রিসেট করে আপনি আবার একদম ইজিভাবে সেট আপ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।